তেইশ নম্বর প্রশ্নে বলেছে নিচের বিকল্পগুলির মধ্যে কোনটি সঠিক নয়। স্টেটমেন্ট বেস প্রশ্ন, এগুলো তোমরা এক্সাম্পলে দেখবে এরকম টাইপের উপপাদ্য আকারে তোমাদের দেওয়া থাকবে, ঠিক আছে? তো এগুলো তোমরা স্টেটমেন্ট দেখেই বুঝতে পারবে যে কোনটা হবে আর কোনটা হবে না। তাহলে এখানে অপশান এতে বলেছে আর আর এস উভয় এ এর উপর প্রতিসম হয়, তবে আর ইউনিয়ন এস এবং আর ইন্টারসেকশন এস উভয় এ এর উপর প্রতিসম হবে, এটা ট্রু। তারপর বলেছে আর সসম এস যে কোনো একটি সম্বন্ধ, তবে ইউনিয়ন আর ইউনিয়ন এস সসম হবে, হবে এটাও ট্রু। অপশন সিতে বলেছে আর এবং এস উভয়ই এ এর উপর সংক্রমণ হয়, তবে ইন্টারসেকশন, হ্যাঁ ইন্টারসেকশন হয় কিন্তু ইউনিয়ন হয় না। দেখো ইউনিয়ন এখানটা দিয়েছে, এটা সংক্রমণ হবে বলেছে কিন্তু এটা সবসময় হয় না, ঠিক আছে? এটার এক্সাম্পলটা দেখে নাও যে কেন হচ্ছে না। এক্সাম্পল ধরে নাও একটা এ হচ্ছে একটা set, set of one comma two comma three. এবার এর মধ্যে তুমি এর উপর একটা রিলেশন ডিফাইন করো R equals to set of one comma one, two comma two, three comma three, one comma two R two comma one, এবং S equals to set of one comma one, two comma two, three comma three, two comma three আর হচ্ছে কমা দিয়ে থ্রি কমা টু, ঠিক আছে? এবার আর ইউনিয়ন এসটা নাও, R union S, R union এসটা কত হবে? এই সমস্ত এলিমেন্টগুলো থাকবে এবং সিমিলার এলিমেন্টগুলো আমরা কপি করবো না, একবারে লিখবো, ঠিক আছে? তাহলে ইউনিয়নের মধ্যে থাকবে one comma one, two comma two, three comma three, one comma two, two comma one, two comma three আর থ্রি কমা টু, সমস্ত এলিমেন্ট চলে আসলো আর ইউনিয়ন এস এর মধ্যে। এবার দেখো এটা সংক্রমণ হচ্ছে কিনা। দেখো এখানকার মধ্যে একটা এলিমেন্ট আছে one comma two, one comma two belongs to R, ঠিক আছে? তারপরে দেখো two comma three, two comma three belongs to R. তাহলে সংক্রমণ হতে গেলে কি হয়, ওয়ান কমা থ্রিটাও আরে থাকতে হয়, কিন্তু এখানে ওয়ান কমা থ্রি আর এর মধ্যে নেই, তাহলে এটা কি হচ্ছে, সংক্রমণ হচ্ছে না, সেজন্য ইউনিয়নটা সংক্রমণ হয় না, ঠিক আছে? তাহলে এখানে অপশন ডি হবে অ্যান্সার।